আমার বাবা যেদিন মারা যায় সেদিন আমার এক্স বয়ফ্রেন্ড সবাই উপস্থিত, মানে সবাই মানে অনেক বড় লিস্ট না, যে কয়জনই ছিল দুজনই ছিল ওখানে এবং কবরেও নেমেছে।
হুম হুম।
তখন আমি বুঝেছি যে আমাকে ভালোবাসার পেছনে ফিফটি পার্সেন্ট রিজন বাপি।
কখনো এমন হয়েছে যে কোনো ছেলে একেবারে আপনাকে ছাড়া বাঁচবেই না, হাত পা কেটে একাকার, স্বাগতা আমারই হইতে হবে তোমার,
হ্যাঁ,
কি করছে না?
চিঠি লিখেছে রক্ত দিয়ে।
রক্ত? কিসের রক্ত?
আমাদের যুগে এগুলো সবাই করতো।
নিজের হাত কাটছিল শিওর, নাকি মাছের রক্ত?
কি জানি, ওই ছেলের নাম ছিল আপেল, আমার ভাইয়ের কাছে গিটার শিখতে আসতো।
আহ আচ্ছা,
সো সেই অবস্থা।
তারপরে আপনি কি করেছেন?
হাসলাম, আর কি করবো।
পাত্তা দেন নাই? ছোটবেলায় কি কাউকে পাত্তা দিতেন না নাকি?
শুনো, আমি যদি পাত্তা দিতাম তাহলে তো বাঁচতে পারতাম না। আমি বেশিরভাগ সময় পাত্তা দিই না। তারপর আমার বাবাও অনেক ভালো ছিল, আমার বাপকে দেখেও অনেকে প্রেমে পড়ে যেত।
আপনার বাবা আপনাকে এসে বলতো নাকি যে তোমার আম্মু হতে চাই?
না, আমার বাবা যেদিন আমার বাবা যেদিন মারা যায় সেদিন আমার এক্স বয়ফ্রেন্ড সবাই উপস্থিত, মানে সবাই মানে অনেক বড় লিস্ট না, যে কয়জনই ছিল দুজনই ছিল ওখানে এবং কবরেও নেমেছে।
হুম হুম।
তখন আমি বুঝেছি যে আমাকে ভালোবাসার পেছনে ফিফটি পার্সেন্ট রিজন বাপি, কারণ বাপিকে তোরা ভুলতে পারে নাই। বাপির শেষ দিনেও সবাই ওখানে।
মানে আপনার বয়ফ্রেন্ড কারা, তারা, তাদের সাথে বাপিও কথা বলতেন?
হ্যাঁ, আমার বাবা তো আমার বন্ধু ছিল না।
এত ফ্রি?
হ্যাঁ
তার মানে ওখানে আপনার সাবেক হাজবেন্ড এবং আপনার এক্স দুই বয়ফ্রেন্ডও উপস্থিত ছিলেন একসাথে?
হ্যাঁ।